এমনই বরষা ছিল সেদিন। হ্যাঁ, ঠিক এইরকম বৃষ্টি ভেজা দিনে বানিয়ে খেতে ইচ্ছা করে ইলিশ মাছের চটজলদি যে কোনো রান্না, আর বসে বসে বৃষ্টি দেখতে ভালো লাগে। আসো দেখি আজকে কি বানিয়েছি। আজকে বানিয়েছি ilish macher jhol চটজলদি। অনেক আগে ইলিশ মাছের ঝোল আমি একবার করেছিলাম বটে, তবে এবারের রান্নাটা কি করে তাড়াতাড়ি করে করা যায় সেইভাবে করা। 3 পিস বড় বড় ইলিশ মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে একবারে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে ইলিশ মাছগুলোয় নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে ইলিশ মাছগুলোয় নুন হলুদ মাখিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু পুরো মাছটায় ভালো করে নুন ঢুকবে না। এইবার ইলিশ মাছটা খানিকক্ষণ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে তারপরে ঝোলের জন্য সামান্য একটু আলু আর বেগুন কেটে নিয়েছি। আলু বা বেগুন যে কোনো একটা দিয়েও ঝোলটা করা যায়, আবার দুটো দিলেও খাওয়া যায়। আমার কাছে যেহেতু দুটোই ছিল তাই আমি দুটোই দিয়েছি। তোমরা চাইলে দুটোও দিতে পারো বা একটাও দিতে পারো। এই যে লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি, আর সাথে বেগুনটাও কিছুটা সমানভাবে লম্বা করে কেটে নিয়েছি। ভালো করে দেখে নিতে হবে বেগুনে কোনো পোকা টোকা আছে কি না, আর সেগুলো জলে ভিজিয়ে রেখেছি। এইবার উনুন জ্বালিয়ে একটা পাত্র চাপিয়ে তাতে সর্ষের তেল গরম করতে দেও। সর্ষের তেল খুব বেশি নেবার দরকার নেই, কারণ কিছুক্ষণ বাদের থেকে ইলিশ মাছও তেল ছাড়বে যদি মাছটা খুব ভালো হয়। এইভাবে ঘুরিয়ে চারদিকে লাগিয়ে নিতে হবে, যাতে ননস্টিক প্যানটা আরও স্মুথ বা ননস্টিক হয়ে যায়। যতক্ষণে তেল গরম হচ্ছে ততক্ষণে এসো মশলাটা গুলে নিই। সামান্য একটা মাত্র মশলা দিয়েই তৈরি করব এই অপূর্ব রেসিপিটি। সামান্য একটু জিরের গুঁড়ো নিয়েছি, 1 চামচেরও কম। সেটাকে জল দিয়ে গুলিয়ে রেখে দাও পাশে। কিছুক্ষণ না ভিজলে জিরের গুঁড়োর ফ্লেভারটা ঠিক আসে না। বাটা মশলা আর গুঁড়ো মশলায় তফাৎ এটাই। এইবার চটপট তেলের মধ্যে এক এক পিস করে ইলিশ মাছ তুলে দিয়ে দাও। প্রত্যেকটা মাছ খুব সাবধানে তুলতে হবে, কারণ ইলিশ মাছ খুব নরম মাছ। আর এই রকম সোজা ঘরোয়া খুব তাড়াতাড়ি তৈরি করা অল্প উপকরণের রেসিপি দেখতে গেলে আমার Kalo sona চ্যানেলে আরও অনেক আছে, নিশ্চয়ই ফলো করো। আর নতুন বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করে দয়া করে আমার পাশে থাকুন। আপনাদের সাবস্ক্রিপশান হলে আমি আরও উৎসাহ পাবো নতুন নতুন রেসিপি দেবার জন্য। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমার এই রেসিপিটা দেখার জন্য। ভালো করে নাড়াচাড়া করে এপিট ওপিট করে ইলিশ মাছগুলো ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজার মোটেও দরকার নেই। ইলিশ মাছ খুব হালকা পাতলাই ভাজা হয়, অনেক সময় কাঁচাই রান্না করা হয়। কথায় আছে বাঙালরা আবার একটু তেলে নেড়ে নেন আর ঘটিরা আবার কাঁচাই খান। ঘটিদের আবার ইলিশের ভাপা বা ইলিশের সর্ষে ইলিশ না হলে ইলিশ মাছটাই নষ্ট বলে মনে হয়, কিন্তু বাঙালদের আবার সেটা না। তারা আবার হাজার একটা রান্না জানেন ইলিশ মাছের। কচু ঘেঁচু ইলিশ এই নিয়েই তো বাংলাদেশ, তাই না? এবার তুলে নাও মাছগুলোকে, ভাজা হয়ে গেছে। একটা একটা করে মাছ আমি তুলে রাখছি। খুব সাবধানে মাছগুলো তুলতে হবে, নয়তো কিন্তু ভেঙে যেতে পারে। তারপর যে তেল পড়ে থাকবে সেই তেলেই আমরা রান্না করে নেব ইলিশ মাছের ঝোলটা। এইবার এই যেটুকু তেল রয়েছে সেটুকু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়ন দেবো সামান্য একটু সাদা জিরে, এই যে ভাজাগুলো তুলে রেখেছি। জিরে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে তেলের মধ্যে, যাতে জিরের ফ্লেভারটা পাওয়া যায়। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেব এই আলু আর বেগুন। আলু বেগুন আলাদা করে দেবার কোনো প্রয়োজন নেই, একসাথে দুটোই দিয়ে দাও। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে ভালো করে এপিটোপিট মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এইরকম করে নাড়াচাড়া করে চারিদিকে যেন তেলটা লেগে যায় সেরকম করে তারপরে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এই যে দিয়ে দিলাম নুন হলুদ। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এপিটোপিট করে সমস্ত উপকরণগুলোকে। তারপর ঢাকা দিয়ে ভালো করে ভাজতে হবে। দেখো এই বেগুনটা আমি তুলে নিয়েছিলাম, যেহেতু এই বেগুনটা একটুখানি পোকা মনে হচ্ছে। ঢাকা দিয়ে এবার 3 থেকে 4 মিনিট রান্না হতে দিতে হবে কম আগুনে। কম আগুনে না দিলে কিন্তু পুড়ে যেতে পারে। বেগুনগুলো নরম হয়ে গেছে, সাথে আলুটাও কিছুটা নরম হয়ে এসছে। তার মধ্যে দিয়ে দাও জিরে বাটার গুঁড়োটা, জিরে গুঁড়োর জলটা, জিরে গুঁড়োটা আমরা ভিজিয়ে রেখেছিলাম জলে, সেই জলটাই দিয়ে দিলাম। খানিকক্ষণ না ভিজিয়ে রাখলে কিন্তু মশলার পুরো ফ্লেভারটা বেরোবে না। এবার এই মশলা দিয়ে বেগুন আর আলু খানিকটা ভাজা ভাজা হতে দিতে হবে। মশলার বাটি থেকে গুলে যেটুকু মশলা বাকি ছিল সেটুকু জল দিয়ে দিয়ে দিচ্ছি। আবার নাড়াচাড়া করে সব কিছু একবার মিশিয়ে নিয়ে তারপর আবার ঢাকা দিয়ে কম আগুনে 3 থেকে 4 মিনিট আবারও হতে দেব। টোটাল রান্না কিন্তু 10 মিনিটের মধ্যেই হয়ে যাবে, ভাজা করতে যেটুকু সময়। আর তেল যদি গরম থাকে তাহলে আলু আর বেগুনও খুব তাড়াতাড়ি ঢাকা দিলে সেদ্ধ হয়ে যায়। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এইবার দিয়ে দিচ্ছি একটু গরম জল, বা ইচ্ছে হলে নর্মাল টেম্পারেচারের জলও দেওয়া যাবে। আবার ঢেকে হতে দিচ্ছি 2 মিনিট মতো। এইবার দেখো আলুগুলো হয়ে এসছে। আলুগুলো হয়েছে কিনা সেটা দেখে নিতে হবে একটা খুন্তি দিয়ে বা একটা চামচ দিয়ে, কারণ আলু না হলে যদি ইলিশ মাছ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ইলিশ মাছ ফোটালে ভেঙে যেতে পারে। সেই জন্য আমরা নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি আলুটা হয়েছে কিনা। মনে হয় আরেকটু হবে, তাই ঢাকা দিয়ে দিলাম। এই সমস্ত রেসিপিগুলো কিন্তু খুব কম উপকরণে খুব কম তেল মশলায় করা। আমার এই রান্নায় শুধুমাত্র জিরের গুঁড়ো, নুন আর হলুদ ছাড়া কোনো মশলাই নেই। এইবার দিয়ে দিচ্ছি ইলিশ মাছ 3টে। ইলিশ মাছগুলো আস্তে আস্তে নাড়া দিয়ে দিয়ে ঝোলের মধ্যে বসিয়ে দিতে হবে, যাতে করে ইলিশ মাছটা ঝোল ঢুকে যায়। ঠিক এইভাবে তলা থেকে আলু বেগুনগুলো সরিয়ে সরিয়ে ইলিশ মাছটাকে ঝোলের মধ্যে বসিয়ে দিতে হবে। 3টে মাছই দেখো আমি নাড়াচাড়া করে ঝোলে বসিয়ে দিচ্ছি, যাতে ইলিশ মাছটা ঝোল টেনে নিতে পারে। এবং তারপরে ঢাকা দিয়ে এই গরম অবস্থায় স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে 2 মিনিট মতো। অর্থাৎ ভাতটা যতক্ষণ বাড়বে ততক্ষণ এটা স্ট্যান্ডিং টাইমে থাকবে।
তাতে করে ইলিশ মাছটা ভাপে আরও কিছুটা মজে যাবে যাকে বলে। ইলিশ মাছের ঝোলটাও ভালো করে ঢুকে যাবে মাছের ভেতর। দেখো একটু ফুটতে দিচ্ছি, হয়ে গেছে আমার ইলিশের ঝোল। এইবার তুলে নেবার পালা। পরিবেশন করার জন্য একটা সুন্দর পাত্রে তুলে নিচ্ছি। মাছগুলো খুব সাবধানে তুলতে হবে, তা নাহলে মাছগুলো ভেঙে যাবে। এমনিতেই ঝোল করে নরম হয়ে গেছে মাছ। তুলে নিলাম বেগুন আর আলু। আর পরিবেশন করে সাদা প্লেন ভাতের সাথে সবথেকে ভালো খেতে লাগে ইলিশ মাছের ঝোল। বিরিয়ানি, পোলাও, বাসন্তী পোলাও এগুলোর থেকেও শুধুমাত্র সাদা ভাতের সাথে ইলিশ মাছের পুরো ফ্লেভার এবং স্বাদ গন্ধ যেন ফুটে ফুটে বেরোয়। সেই জন্য আমার সাজেশান সাদা ভাতের সাথেই এটা খাবেন। আচ্ছা, কেমন দেখতে হয়েছে বলবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন কেমন হলো। অনেক ধন্যবাদ শেষ অবধি দেখার জন্য।